আসসালামু আলাইকুম, নিজের সম্পদ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন আপনাদেরকে কাউন্দিয়া থেকে জমি জমা দেখানো হয়েছে, পানির জমি, রাস্তার জমি ইত্যাদি ইত্যাদি আর কি। তো এবার আপনাদেরকে আশুলিয়া মডেল টাউন, এই যে খাগানের এই পাশে Daffodil University, City University, BRAC University সহ আরও যতগুলো ইউনিভার্সিটি, একগুচ্ছ ইউনিভার্সিটি আছে, প্রাইভেট ইউনিভার্সিটি, এইখানে আশুলিয়া মডেল টাউনে এই ষাট ফিট রোডের পাশে দুইটা প্লটের কথা বলবো আপনাদেরকে, আপনাদের সাথে শেয়ার করবো আর কি। এটা হচ্ছে এই যে যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আহসানিয়া মিশনের সম্পত্তি আর কি। ভবিষ্যতে এখানে ক্যান্সার হসপিটাল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এটা হচ্ছে মূল যে ষাট ফিট রোড সেটা। তো বুঝতেই পারতেছেন আসলে যেটা আমি বলতে চাচ্ছি, পরিকল্পিত এলাকা। তো আপনাদের যাদের বাজেট ধরুন যে কাঠা প্রতি তিরিশ থেকে উপরের দিকে আছে, তিরিশ প্লাস, ধরুন পঁয়ত্রিশ লাখ, বা যাদের মোটামুটি বাজেট পাঁচ কাঠার জন্য দেড় থেকে দুই কোটি টাকা এবং দশ কাঠার জন্য তিন থেকে চার কোটি টাকার মধ্যে বাজেট আছে, আজকের এই পর্বটা মূলত তাদের জন্য। এই যে মূল যে ষাট ফিট রোডটা আপনার, আর একটু এই পাশ থেকে যদি দেখাই তাহলে বুঝতে পারবেন ঠিক কোথায় আছি। উত্তরা দিয়াবাড়ি বা পঞ্চবটি, এই যে উত্তরা ষোলো এবং সতেরো নম্বর সেক্টরে যে ফ্ল্যাট প্রকল্প আছে, এই ফ্ল্যাট প্রকল্প থেকে পশ্চিম দিকে আর কি বলতে গেলে, মানে আমিন মোহাম্মদ গ্রুপের আশুলিয়া মডেল টাউন খুবই পরিকল্পিত এলাকা। এখানে মূলত ইউনিভার্সিটির জন্য এই এলাকাটা ডেভেলপ হয়ে গেছে এবং সর্বোপরি এলাকা উন্নত হওয়ার যতখানি অবদান আছে সম্পূর্ণ ইউনিভার্সিটি নির্ভর আর কি বলতে গেলে। এইখানে এই ষাট ফিট রোডের সাথে যখন আপনি ইনভেস্ট করে রাখবেন, ভবিষ্যতে ইনশাল্লাহ এটা এখান থেকে ভালো কিছু বের হবে। কারণ ছাত্রাবাস হবে, রেস্টুরেন্ট হবে, এই ধরনের অনেক কিছু এখানে করার মতো একটা ক্যাপাসিটি আছে বা সুযোগ আছে। আর এই যে মূল যে সড়ক ষাট ফিটের এই রোড, এইটা এরকম আপনার এই ভবনের সামনে বাড়ি থাকলে নিরিবিলি, এখন যদি এসে বাড়ি করেন আর কি, মোটামুটি খুবই নিরিবিলি বসবাস করতে পারবেন, এরকম একটা জায়গা। তো আমার নিজেরও নিরিবিলি জায়গা পছন্দ বিদায় আমার কাছে ভালো লাগে আর কি এলাকা। তবে যাদের সামর্থ্য আছে এটা শুধুমাত্র তাদের জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যাদের ভালো অ্যামাউন্টের ইনভেস্ট করার মতো আপনার ক্যাপাসিটি আছে, তারা এখানে জমি জমা কিনতে পারেন আশুলিয়ার মধ্যে। যেহেতু আপনার অলরেডি এই উত্তরা পনেরো নম্বর ষোলো নম্বর সেক্টরে কুড়ি টাকার মতো কাঠা কম বেশি, এখানে যেহেতু এখনো কম এবং নিরিবিলি, এখানে আগামী দশ বছর হয়তো নিরিবিলি থাকবে, এরপরে এখানে আগামী দশ বছর নিরিবিলি থাকবে, এরপরে হয়তো বা এই জায়গা কোলাহল পূর্ণ হয়ে যাবে। তো এখনই কেউ যদি একটা বাড়ি করে দশ বছর পর্যন্ত নিরিবিলি থাকতে চান, এই জায়গা একদম পারফেক্ট, ভিউটা ভালো। তো এই সুন্দর ভিউ থেকে আপনাদের কাছ থেকে এই পর্বে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া আমার WhatsApp নাম্বার থেকে বাকি বিস্তারিত তথ্য পাবেন। ইনশাল্লাহ যোগাযোগ হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।